বমটা যদি সলিড হয় এখানে যারা আছেন যদি সলিড সুতা হয় মুখলেস হয় যদি আল্লাহকে খুশি করার জন্য রাজি করার জন্য সন্তুষ্ট করার জন্য কিছু শিখার জন্য জানার জন্য বোঝার জন্য হেদায়েতের তামান্না নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে আরাধনা নিয়ে যদি এখানে এসে থাকেন বসে থাকেন আর শেষ আপদি আখির মোনাজাত পর্যন্ত যদি থাকেন

সংখ্যায় কম হলেও মনি বলেন যদি সংখ্যায় কম হয় কোয়ালিটি যদি ভালো হয় মনিবের কাছে কোয়ান্টিটির মূল্য সংখ্যা দীক্ষতার মূল্য নাই মনিবের কাছে কোয়ালিটির মূল্য যার জন্য দেখা যায় বদরের যুদ্ধে তিনশো তেরো জন কোয়ালিটি সম্পূর্ণ মমিন যাদের হাতে কোনো অস্ত্র ছিল না প্রশিক্ষণও তেমন ছিল না কোনো রকমের সাওয়ারিও ছিল না এই নিরস্ত বুভুক্ষ ক্লান্ত শ্রান্ত কে কেশকায় ওই সাহবায় ক্রাম যখন বদরের ময়দানে আগের নজনীতে যখন যুদ্ধের আগের রজনীতে যখন সারা রাজ্যে কে যেকে তাহাজ পরে চোখের পানিতে যখন তাদের গাল তাদের বুক এবং তাদের পেট ভি তাদের নেতা বিশ্বনবী ইরশাদে মুনাজাতে বিশ্বনবী যখন মুনাজাত করেছিল মুনীব ও আসমানের মুনীব আগামী কাল শোকালয় তুই যুদ্ধের দামামা বাজবে ওপাশে তো তাকুত তোমার দুশমনের দল আবু আবু জাহের আবু লাহাব উদ্বা সাহেব আবু সাফ আবু সুফিয়ানের দল অশ্রেষ্ঠ সজ্জিত প্রশিক্ষিত মনি আমার সাথে কিছু নিরস্র তোমার মমিন বান্দা এই পক্ষে ইমানের পক্ষে কোরআনের পক্ষে দিনের পক্ষে তুমি আল্লাহ এবং রসুলের পক্ষে তারা অবস্থান নিয়েছে তারা স্লোগান দেয় আল্লাহ আকবার তাদের স্লোগান হলো আল্লাহ সবচেয়ে বড় তাদের স্লোগান হলো ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মানব না বলেন আল্লাহ আকবর তাদের স্লোগানটা হলো আল্লাহ আমার রব আল্লাহ আমাদের রব এই আমাদের সব বলেন আল্লাহ আকবর আল্লাহ আমার রব ilumbiya marushabo, alama marushabo, ilumbiya marushabo, domi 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 moni korri unu bobo, domi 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 moni korri unu bobo, alama marushabo. তোমার দুনিয়াতে আমি আর নাকি জুচাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিবাই তোমার দুনিয়াতে আমি আর নাকি জুচাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিবাই জল হয়েছো তুমি তার নেইকো পরাবব নেইকো পরাবব আল্লাহ রব ই আমার সব আল্লাহ আমার রব ই রব্বি আমার সব আয়রামার যুদ্ধের আগের রজনীতে বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহুম্মা ইন্তাহলিক আজিহিল আসাবা আল্লাহুম্মা ইন্তাহলিক আজিহিল আসাবা লম তু'বাদ লেংথ বেদমণ এই যে কিছু নিরস্ত্র তোমার বান্দা তুমি ইসলামের জানলাটাকে উত্তীর্ণ করে ইসলামের পতাকাটাকে নিয়ে আজকে আগামীকাল সকালে কাকুদের বিরুদ্ধে দুষ্মন্তদের বিরুদ্ধে কাফেরদের বিরুদ্ধে নামবো মণিক এই যে তিনশো তেরো তারা ক্ষণে ক্ষণে বলে আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় কতবার যে নামাজের মধ্যে বলে বারবার বলে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আবার ও রুকুর মধ্যে গিয়ে বলে সুহান আলব ভিয়াল মহিয়ান ওই রবের সকল স্তুতি এবং প্রশংসা চীৎকার করে বলেন সুহান আল্লাহ আবার শেষদার মধ্যে গিয়ে বলে সুবহান রব্বি আল্লাহ সুবহান রব্বি মধ্যে গিয়ে বলে আমার মহমহিয়ান রবের সকল স্তুতি এবং প্রশংসা মনি এই বান্দাগুলো যদি আগামীকালের যুদ্ধে যদি হেরে যায় যদি তাদের পরাজয় হয় তাহলে এই তোমার এই জমিনের মধ্যে তুমি আল্লাহর নামটা উচ্চারণ করার মতন কেউ থাকবে না এই বন্ধা সবচেয়ে বড় অপরাধ তুমি আল্লাহকে আল্লাহ বলে তারা বলে আমাদের আল্লাহ একজন ওই কাবা ঘরের মধ্যে তিনশো জন যারা রাত মানাত হুল এগুলো কেউ কোনোটাই আমাদের রব নাম কোনোটাকে মানি না ইসলাম ছাড়া অন্য কিছু মানি না মান বনা আল্লাহ ছাড়া অন্য কিছু মানি না মান বনা রসুল ছাড়া অন্য কিছু মানি না মান বনা আল্লাহ ওয়াকবার রক্তকারী তুমি আল্লাহর বরত্বের গুন গায়ে গুন গান গায়ে বান্দা গুলো তারা যদি ধ্বংস হয়ে যায় পরাজিত হয়ে যায় তোমার জমিনে তোমার নাম বলার মতন উচ্চারণ করার মতন কেউ থাকবে না মনে এই নিরস্ত্র দুর্বল সহায় এই বান্দাকে বদরের বাহিনীকে তুমি সাহায্য করো আল্লাহ আকবর আল্লাহ আগের রজনীর তার বন্ধুর চোখের পানিতে বদরের প্রান্ত সিদ্ধ হয়েছিল আসমানের যেন ঘোষণা দিয়েছে হাবিব আপনার চোখের পানিতে বদরের বদরের প্রান্তর শিক্ত হয়েছে আপনার চোখে পানি আমি আল্লাহ বর্তশ করতে পারি না আমি যে আপনাকে কত ভালোবাসি আপনি জানেন না লাউনা কলাবা খলাক তুলা লাফলাক হাবিব আপনাকে না বানাইলে এই পৃথিবীর কিছুই আমি বানাইতাম না বলেন আল্লাহ আকবার সব কিছু বানাইছি বিশ্ব ব্রহ্মাণ্ড সাজাইছি আপনি হাবিবের জন্য গাজী আপনি পানি ফেলেছেন আমি আল্লাহর শুনেছি আগামী আমি আল্লাহর উপর ভরসা করে না আমি আমি আল্লাহর সাহায্য করব যতদূর সাহায্যের প্রয়োজন প্রয়োজনে আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠিয়ে আপনার ওই মমিন মুসলমান সেনাবাহিনীর পক্ষে কাফেরদের বিরুদ্ধে লড়াইয়ের ব্যবস্থা করব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ফেরিস্তা নেমেছিল নেমেছিল হজরত আব্বাস রাজি আল্লাহ হজরত আবদুল্লা ইবনে আব্বাস বলেন বদরের প্রান্তরে একটা আওয়াজ শুনতে পেলাম আকবিলিয়া হাইজুম আকবিলিয়া হাইজুম হাইজুম সামনে বারো হাইজুম হলো হজরত জিব্রাইলের বাহন হজরত জিব্রাইল যেই বাহনের উপরে সোয়ার হয়ে তিনি আসেন ওই সোয়ার ওই সোয়ারটার নাম হলো হাইজুম হজরত জিব্রাই বলতেছে হাইজুম সামনে বারো ওই মক্কার ওই তাকুতি সমাজের নেতৃস্থানীয় বড় বড় লিডারগুলোর সামনে সামনে বারো সাবা একরাম বলেন কিছু সৈন্য আমাদের পক্ষ হয়ে বদরের ময়দানে যুদ্ধ করেছে তাদের সামনে কাফের বেঈমানদের লড়াকু নামি দামি কুস্তিগীর লড়াকু সৈনিক আসত আর এমনিতেই তাদের ধর থেকে তাদের পল্লাটা মাটিতে কেটে পড়ে যেত যে কার করে বলেন সুভানামলা। ওই আল্লাহ আছে না নাই। না ময়রা গেছে। না ঘুময় গেছে। না দুর্বল হয়ে গেছে। আছে আছে উনি থাকবেন লাতা খুজু সিনা তু আদানম আলু্লাহ হুলাগাহাই্লা হওয়াল। আইয়ুর কাইয়ুম বলেন আল্লাহ আকবার ওই মনিব আইয়ুন চিরদিন আছেন কাইয়ুম সব সময় থাকবেন তার কোনো ঘুম নাই নিদ্রা নাই দেখেন মনিব তার বান্দাদের ঈমানের পরীক্ষা নেন যখন ঈমানের পরীক্ষায় পাশ করে মনিব ও এই আসমানের মনিব তখন ওই তার বান্দাদেরকে বিজয় দিয়ে দেন বিজয় যখন দিয়ে দেন তখন দেখা যায় পৃথিবীর সুপ্রিম পাওয়ার আমেরিকা রাতের অন্ধকারে রাত তিনটা বাজে কুকুর বিড়ালের মতন তা পুরুষের মতন পলায়া পলায়া আফগানিস্তান থেকে চলে যায় কথা বলবেন ঠিক না গেছে কি গেছে না রাতের অন্ধকারে পৃথিবীর সুপ্রিম পাওয়ার শক্তিশালী আমেরিকা রাতের অন্ধকারে পালিয়ে গেছে সবকিছু ফেলে রেখে তখন যখন আফগানের মুসলমানরা ইমানের পরীক্ষায় পাশ করেছিল কথা বলবেন ঠিক হবে ঠিক বৃষ্টি বৎসর জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে গিরিপথের মধ্যে কাটাইছে খাওয়া নাই ঘুম নাই নিদ্রা নাই রেশ নাই কিছুই নাই তারপরে ইমান হারে নাই কয়ে শির দেখা নেই দেখা ইমা আমা মা জান দিব